গ্রেস কক্স স্মার্ট হোটেল, এখানে চলে আসছি। ৮,৫০০ টাকার রুমে জাকুজি আছে।
জি।
ও ওরে খাইছে। এইটা কি সেই ১৭,০০০ টাকার সুইট জাকুজি? ঠিক আছে, এইটা গরিবের সাইমন। কি ভাই, ওদেরকে একটু ঢেকে দিই, আমি থাকবো এই বেডে। হ্যাঁ। এই হোটেলের একটা মজার ব্যাপার হচ্ছে এই হোটেলে 24 ঘন্টা খাবার অর্ডার করা যাবে। এই যে খাবার, এটা কিন্তু পুরাটাই রুমের সাথে কমপ্লিমেন্টারি। হ্যাঁ,
No island and food and drinks.
ওয়ালাইকুম আসসালাম, thank you. এই ওরে নাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা Cox's Bazar Grace Cox smart hotel এখানে চলে আসছি। এখানে আমরা 2 রাত থাকবো। আপনাদের সাথে শেয়ার করব গ্রেস কক্সের সকল সার্ভিস, খাওয়া দাওয়া, রুমগুলো কেমন, সব কিছু। ঠিক আছে, আসেন। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আচ্ছা, ভালো আছেন? দিশাদ, রুম বুক করা ছিল তাই না?
জি জি।
আচ্ছা, ভালো আছেন?
চাবিটা দিন।
আপনাদের এই হোটেলটা কত বছরের পুরানো?
5 বছর হলো,
5 বছর হয়ে গেছে। আচ্ছা,
2019-এ ওপেন হয়েছে।
2019-এ ওপেন হয়েছে। ভাই, আপনাদের কয়টা ক্যাটাগরির রুম আছে?
আমাদের 5টা ক্যাটাগরি রুম আছে।
5টা ক্যাটাগরির রুম আছে। কি মানে এটার রেন্ট কি রকম?
রেন্ট আমাদের স্টার্ট হয়েছে 7,000 থেকে আপ টু 17,000, 16, রাইট, 17,000 পর্যন্ত, 17 পর্যন্ত।
7000 থেকে 17। আচ্ছা, 7 থেকে 17। কিন্তু এইটা তো আপনার হয়তো বছরে কয়েকটা সময় এই ভাড়াটা আপনারা চার্জ করেন, আদারওয়াইজ এটা আপনাদের এই রেন্টের উপরে সবসময়ই ডিসকাউন্ট থাকে কম বেশি।
এক্স্যাক্টলি, সবসময় ডিসকাউন্ট থাকে কম বেশি। এখন যেমন 50% চলছে,
এখন 50%, তার মানে ৭,০০০ টাকার ওই রুমটা ৩,৫০০ টাকায়।
3,500 টাকা।
৩,৫০০ টাকার রুমে কয়জন থাকতে পারবে?
আমরা অ্যালাউ করি হলো হাজব্যান্ড ওয়াইফ, একটা কাপল, দুজন।
হাজব্যান্ড ওয়াইফ, সো দুইজন। আচ্ছা, তারা এই ৩,৫০০ টাকার মধ্যে কমপ্লিমেন্টারি কি কি পাচ্ছে?
ব্রেকফাস্ট পাচ্ছে, তারপরে swimming, Of course buffet breakfast থাকছে, তারপরে সুইমিং পুল আছে, জিম আছে।
breakfast কি buffet breakfast? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইমিং পুল আছে?
জি, জিম আছে, প্লাস এয়ারপোর্ট ড্রপ পিক আপটাও ফ্রি পাচ্ছে।
আচ্ছা, জিম আছে।
এই অল ইনক্লুডিং ৩,৫০০ টাকা।
এই ইনক্লুডিং ৩,৫০০ টাকা। জি
আর ১৭,০০০ টাকার যে রুম বা সুইট যেটা বললেন আপনি, এইটাতে কতজন স্টে করতে পারবে?
জি জি। এটা হলো হাজব্যান্ড ওয়াইফ, আর যদি তাদের কিডস থাকে, দুজন কিডস ইজিলি থাকতে পারবে। এটা হলো একটা লিভিং রুম আছে, একটা মাস্টার বেডরুম আছে, এটার মধ্যে জ্যাকোজি আছে।
আচ্ছা আচ্ছা, জ্যাকুজি আছে।
আর স্পেশালিটি হলো আপনার সি ভিউ রুম এটা।
চিন্তা করেন ১৭,০০০ টাকার অর্ধেক কত ভাই? ১৭,০০০ টাকার অর্ধেক হচ্ছে গিয়ে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকার রুমে জাকুজি আছে।
জি।
ব্যাপারটা আসলে কি, কক্সবাজার আসলে কক্সবাজার তো অনেক রকম হোটেল আছে, অল্প টাকা থেকে শুরু করে আপনি ১,০০০ টাকায়ও রুম পাবেন, ৮০০ টাকায়ও রুম পাবেন খুঁজলে। আবার এখানে ১ লক্ষ টাকার রুমও কিন্তু আছে। রুম বলতে সুইট ওগুলো। সো আপনারা যদি সকল সুবিধার মধ্যে একটু ছিমছাম জায়গায় থাকতে চান তাইলে কিন্তু গ্রেস কক্স আমার মনে হয়, আমি এখনো রুম দেখি নাই, রুম দেখে বাকিটা বলবো। হ্যাঁ,
Good afternoon.
আসো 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 আসো, ঠিক আছে, তুমি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শুটটা নাও। হ্যাঁ, আমি উপরে চলে গেলাম। কিন্তু লিফটের 6 মানে তো হচ্ছে সাততলা।
জি জি স্যার।
সাততলায় থাকবি দিশাদ?
হুম।
তোরে যদি আমি রাত্রেবেলা ফালাই দিই ভাই, ওরে যদি আমি রাত্রেবেলা সাততলা থেকে ফালাই দিই, ওর কি হাত পা ভাঙতে পারে বলে আপনার মনে হয়?
তাহলে আর জীবনে কি আছে? না,
না ভাই।
ভাঙবে না আসলে, কারণ আছে, কারণ ওর তো হাড়গোড় নাই, ও জিন, ওর শরীরে কিন্তু কোনো হাড়গোড় নাই, রাবারের মতো সব।
ভাঙবে না। ধরেন পড়লে দুপ করে বাউন্স খেয়ে উপরে উঠে।
<laughs> আবার সাততলায়।
আবার সকালে
আচ্ছা, চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্লোরে, 701। যাব। বাহ,
একটু কাট।
ও ওরে খাইছে। এইটা কি সেই ১৭,০০০ টাকার সুইট?
জি সুইট।
এটা সুইট, এক্সিকিউটিভ সুইট, এইটাই আপনাদের highest
জি, এক্সিকিউটিভ সুইট।
with beach view.
With sea view. হ্যাঁ, শুধু টিনগুলা দেখেন না আপনারা, তাইলেই হবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে একটা আলমিরা আছে, লকার আছে। ভাই আপনারা তো আসলেই মেনটেন করতেছেন অনেক কিছু, লকার আছে, স্লিপার আছে, জায়নামাজ আছে, আয়রন আছে, হ্যাঙ্গার আছে, সুন্দর একটা লাইট আছে এখানে, মিনিবার।
জি জি, মিনি ফ্রিজ স্যার।
এই তো কি কি দেয়া আছে, Pepsi, 7 Up, Snickers, Spa রাখেন, রেড গ্রেপের এই জুসগুলো রাখেন, Pepsi, 7 Up Israel product না, ওইটা আমরা খাবো না।
Chocolate. জি sir.
কুরকুরেটাও নিয়ে যান। প্রাইজিং না, প্রাইজিং আসলে এখানে খুব বেশি না তো, তাই না? এরপরে এখানে খুব সুন্দর একটা রিডিং টেবিল টাইপের আছে, ঠিক আছে, আর টেলিভিশন আছে, এখানে একটা ল্যাম্প আছে। আর এটা জাস্ট খুলে দিলে এখান থেকেই হচ্ছে গিয়ে একটা সি ভিউ পাওয়া যায়। বাবা চলে আসছো, কিন্তু যেটা প্রবলেম হবে, যে প্রবলেমটা ঠিক করতে হবে আপনাদের, সেটা হচ্ছে আমাদের এইখানে বেড লাগবেই। আচ্ছা, জাকুজি আছে, দেখেন আসেন, এইটাকে বলা হয় জাকুজি, ঠিক আছে। আর হচ্ছে খুব সুন্দর shampoo, shower gel, soap, brush, comb, glass, hair dryer. তো সাইমনরে কপি করে ফেলাইছে রে।
পুরাই
আমি কিন্তু এটা
চিপেস্ট সাইমন।
না, গরিবের সাইমন, এইটা গরিবের সাইমন। কি ভাই, এটাতে আপনারা মাইন্ড করলেন নাকি? মাইন্ড না, এটা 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 কিন্তু আমি ওই অর্থে বলি নাই, আমি বলছি যে অনেক কিছুই মিল পাচ্ছি এই জন্য।
না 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 না, আমি জি জি জি
আচ্ছা, এই রুমটা তো আমাদের, ওরা যে রুমে থাকতেছে সেই রুমটা কোনটা? আচ্ছা, ওদের রুম কোনটা কোনটা?
709 আর 708।
এই ভাই, ওই বেডের চেয়ে এই বেড তো বড়। এটা হচ্ছে গিয়ে সিটি ভিউ, সিটি ভিউ বলেন ওনারা। হ্যাঁ, টেলিভিশন তো প্রত্যেক রুমেই আছে, এসি আছে, এটা বলার কিছু নাই। অনেক বড় একটা মিরর আছে, এটা অনেক বেশি প্রয়োজন হয়। টি কফি সেট আপ আছে, এটা কমপ্লিমেন্টারি।
কমপ্লিমেন্টারি স্যার এটা। জি স্যার।
এবং দেখেন ওনাদের প্যাকেজিং, হ্যাঁ, এরকম প্যাকেজিং আসলে এরকম একটা হোটেলে এইটা আমার কাছে বেশ ভালো লাগছে। কিন্তু আমরা একটু ওয়াশরুমটা দেখি। হ্যাঁ,
প্লিজ।
লাইট জ্বালানো আছে না? ওকে, সো ছোটোখাটোর মধ্যে ছিমছাম সুন্দর ওয়াশরুম। এইটা হচ্ছে শাওয়ার এনক্লোজার, আর একটা বেসিন, কমোড, এখানে সেট আপটা আছে, এই যে দেখেন। আচ্ছা, এই রুমের রেন্ট কত চলতেছে?
এই রুমের রেন্ট 50% ডিসকাউন্টের পর 4000 টাকা, 4000, 8000 টাকা রেট।
মানে এটা ৮,০০০ টাকার রুম, এখন এটা ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা এত সুন্দর রুম, হ্যাঁ, ৪,০০০ টাকায় একটা তালি হোক সবাই।
অনেক সুন্দর রুম। হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে এক্সট্রা বেড যেহেতু আছে, তার মানে আপনাদের বুঝতে হবে এখানে এক্সট্রা পার্সন থাকবে। এক্সট্রা পার্সন কে?
যাও শুয়ে দেখাও।
মানে extra healthy person, extra healthy person.
Extra healthy person.
আমি থাকবো এই বেডে।
হ্যাঁ, এটা পান্ডা পান্ডা। এইটা কি?
এটা একটু বের কর।
ও ব্যালকনি।
এটা আমার পছন্দের জায়গা।
এটা স্মোকিং জোন।
না না ভাই, আমার পছন্দ, এমনি বলছি।
আচ্ছা, এইখানেও সুন্দর টেবিল আছে, টি কফি সেট আপ আছে, এইখানে মনে হয় মেনু আছে। হ্যাঁ, টোটাল 9 জনের ব্রেকফাস্ট।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, আপনাদের ব্রেকফাস্ট 7:30 থেকে 10:30 পর্যন্ত থাকে।
জি জি স্যার।
তো আপনাদের কয়টা আইটেম থাকে ব্রেকফাস্টে?
আমাদের 25 আইটেমস থাকে স্যার।
25 প্লাস।
জি।
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you. Zihan, এই হাঁস দুইটাকে কি করা যায়?
ছুঁড়ে ফেলে দেন।
এই জুতা পরে ঢুকেছি।
ছুঁড়ে ফেলে দিব।
হ্যাঁ,
এগুলো কি
এগুলো ওর ডানা হয়তো,
পাখা,
পাখা?
পাখা নাকি।
তুমি পাখাগুলো কেটে দাও।
পাখা না, হাঁসের পাখা একদম।
এই দুইটা কি ধরলেন? বা এখন তো আরো সুন্দর লাগতেছে দেখতে।
হুম,
ওদেরকে বলতে হবে এখানে দুইটা কাঠি দিয়ে দাঁড় করে রাখবেন।
হ্যাঁ,
ওরা কিন্তু কস্টেপ ওখানে দিচ্ছে।
কোন জায়গায় কষ্ট হইতেছে?
ও বলে ডানা কাটা পড়ি, ও বলে ডানা কাটা পড়ি, বাংলাদেশের ডানা কাটা পড়ি।
আয় ডানা কাটা পড়ি আয়। এই যে দেখেন, ওদেরকে একটু ঢেকে দিই।
কেটে
এবার তোমরা যা মন চায় করো।
কেউ দেখবে না।
দিশাদের মনে লাড্ডু ফুটছে।
দিশাদের কষ্ট লাগছে, আমি তো দিশাদ রেখে খেপানোর জন্য এটা করলাম। দিশাদ
কষ্ট পেও না।
কষ্ট পেও না দিশাদ।
এখানে কি আছে?
ও কষ্ট পেতে পেতে নষ্ট হয়ে গেছে।
উফ। কয়জন আমরা? 1 2 3 4 5 6 7। দিশাদ কই
উপরে আসতেছে।
ভাইয়া? রেডিয়েন্টের টিকিট আছে না আপনাদের কাছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমাদের কাছে স্যার রেডিয়েন্টের টিকিট পাচ্ছেন।
পার্কে সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের ওটা হচ্ছে 300 টাকা করে ওখানে সেল করে, আমরা সেল করতেছি 250 টাকা করে।
3
চার।
4। এই যে দেখেন, এই হোটেলে একটা সুইমিং পুল আছে। এটা একটু ইনডোর টাইপের সুইমিং পুল। এখানে এখন নামতেছে ওসমান। কি ঠান্ডা পানি? অনেক ঠান্ডা। সাথে আমাকে নামতে দাও, মেড ইন বাংলাদেশ। কি অবস্থা, কতটুকু? হ্যাঁ, এই তুমি নামতে চাও? পানি অনেক ঠান্ডা, পানি অনেক ঠান্ডা, বুঝেছো? পানি অনেক ঠান্ডা মা, তোমার যদি ঠান্ডা লেগে যায়। কি হয়েছে তোমার? ক্ষুধা লাগছে কেন?
আমি নুডলস খেতে চাই।
তুমি নুডলস খেতে চাও তাই? আচ্ছা, নুডলস অর্ডার করা হয়েছে। এই হোটেলের একটা মজার ব্যাপার হচ্ছে এই হোটেলে 24 ঘন্টা খাবার অর্ডার করা যাবে, পাওয়া যাবে। এই রেস্টুরেন্ট ওপেন থাকে আর কি।
রেস্টুরেন্ট ওপেন।
আচ্ছা, এই নুডলসটার দাম কত?
330 টাকা।
330 টাকা। দেখেন তো 330 টাকা হিসাবে ভালো না? হ্যাঁ, কোয়ান্টিটি যা আছে তাতে মোটামুটি তিনজন চারজন শেয়ার করা যাবে না?
দুইজন খেলে পেট ভরে যাবে, তিনজন চারজন খাওয়া যাবে অল্প অল্প করে খেলে।
এইটা একটা ভালো ব্যাপার কি জানেন, ওনাদের এই রেস্টুরেন্ট 24 ঘন্টা ওপেন থাকে।
এই নাও।
হ্যাঁ, এখন বাজতেছে কয়টা? রাত 1টা। এইটা হচ্ছে কি আমার মেয়ের আবদার, মেয়ের আবদার মেটানোর জন্য, মানে সে তার ঘুম পাড়াইতে গেছে, সে বলে আমার পেটে এই জায়গায় খালি, এই জায়গায় খালি, এই জায়গায় কোথায় কোথায় খালি দেখাও তো মা পেটে।
আমি খাচ্ছি এটা।
আচ্ছা, পেটে খালি কোথায় কোথায়
আচ্ছা, তোমার
এখানে, এখানে, এখানে।
আর ভরা কোথায়?
একটা জায়গায় ভরা আর বাকি সব খালি, এই জন্য কিছু খাইতে হবে।
হাত দিয়ে ধরো না।
এখন কি খাবে?
হ্যাঁ, এটা ফেলো।
ওর মা ভাত অর্ডার দিতে চাইছে, বলছে যে না আমি নুডলস খাবো। তো একটা চাউমিন অর্ডার দিছে, এটা হচ্ছে মিক্সড চাউমিন। এইটা মনে হয় চিকেন, এগ এবং প্রন সবই দেয়া আছে, তাই না?
হুম, ধরো না।
ক্যাপসিকাম ট্যাপসিকাম দেয়া আছে। এরা খাওয়া দাওয়া করুক। ওমর ওসমান কই? সুইমিং এ? আচ্ছা, রাত 12টার পরে এরা সুইমিং করতেছে, আমরা চলে আসছি। আমি এই মেরে নিয়ে সুইমিংয়ে নামি নাই, কারণ পানি ঠান্ডা। এই রাত 12টার সময় যদি সুইমিংয়ে নামি তাইলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে আরো।
আমি খাওয়াই দিব তোমাকে।
এই জন্য ওরে বুঝে শুনে নিয়ে আসছি।
হ্যাঁ, তুমি কার্টুন দেখো, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি।
ও এখন নুডলস বা চাউমিন যেটাই বলেন এটা খাক, আর ওমর ওসমান আসলে বাকিটা খাবে। চা নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, চা নিয়ে আসছে ওই যে আপুর জন্য, আপুর জন্য।
কার জন্য? এই হোটেলের একটা ব্যাপার ভালো, সেটা হচ্ছে 24 আওয়ার্স রেস্টুরেন্ট ওপেন থাকে। কালকে রাত প্রায় আমরা 1:30 না 2টার দিকে চাউমিন অর্ডার করে খাইছি।
করে কেমন ওষুধ যেমন করে ও তেমন করে তো দেখো।
হোটেল গ্রেস কক্সে সকাল সকাল একটু ব্যায়াম ট্যায়াম করে এখানে তারপরে আপনারা নাস্তা খেতে চলে আসবেন। আসেন। Good morning. Vegetable soup, কিছু সালাড টালাড দিয়ে রাখছে। এখানে আছে বসনিয়া রুটি, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে গিয়ে খিচুড়ি, আচারি খিচুড়ি মনে হচ্ছে, হ্যাঁ। চিকেন দো পেঁয়াজা, ঠিক আছে, চিকেন দো পেঁয়াজা, হ্যাঁ, এই চিকেন কারি আর কি। এখানে আছে mixed vegetable, chowmein, mini sandwich, এটা শেষের দিকে। অমলেট, অমলেটও শেষের দিকে, ডিম ভাজা আর কি। Rice pudding, carrot halwa, but দেখে মনে হচ্ছে সুজির হালুয়া, সাথে কিছুটা গাজর মিক্স আছে। ক্রিম ক্যারামেল, ব্রেড সেকশন, তিনটা ব্রেড আছে। এখানে আছে জেলি, এখানে butter, plain cake, chocolate cake, এই cup cake, mini cup cake আর কি। নিচেরটা কি সেটা বুঝতেছি না আমি। কোনো একটা সুইট টাইপের কিছু মনে হচ্ছে, চিনির শিরায় ভেজানো। এইখানে আছে হচ্ছে টক দই, ফ্রেশ ফ্রুটস হিসাবে আছে পেয়ারা, আর এখানে আছে হচ্ছে টি কফি সেট আপ। হ্যাঁ, অল্প আইটেম, বাট সকালে নাস্তার জন্য এইটুকু কমপ্লিমেন্টারি দিচ্ছে, এটা তো খুব একটা খারাপ না। হ্যাঁ, আর ব্যাপারটা কিন্তু বুফে, আপনার যত ইচ্ছা তত খাবেন, আপনাকে কেউ বাধা দিবে না, কিন্তু খাবার নষ্ট করা যাবে না, ঠিক আছে? তাহলে চলেন আমরা একটু ব্রেড রোস্ট করি। এই যে খাবার, এটা কিন্তু পুরাটাই রুমের সাথে কমপ্লিমেন্টারি। হ্যাঁ, যে কদিন থাকবেন প্রত্যেক দিন পাবেন। সকালে 7:30 থেকে 10:30 পর্যন্ত। শুরু করি, বিসমিল্লাহ। Clear soup, vegetable clear soup. আমার মেয়ে হলো বলতে it's healthy, ওই যে ওই খেলতেছে, কিড জোন আছে। ডিম ভাজা সাথে খিচুড়ি, বিসমিল্লাহ। খিচুড়িটা তো এমনি মজা। দেখি চিকেনটা দিয়ে একটু খিচুড়ি খেয়ে দেখি।
মুরগিও মজা, যদিও ফার্মের মুরগি, বাট রান্না খুব মজা হয়েছে মুরগি। জি বাবা, তোমার কাছেও আছে? আচ্ছা দেখেন বলতেছে বাবা আমার কাছেও আছে। বেশ মজা।
Egg sandwich.
Egg sandwich, এটা মজা, এগুলোও মজা। সুজির হালুয়া, গাজর মিশ্রিত, আর এটা ক্রিম ক্যারামেল 3 লেয়ার। আজকের মতো তাহলে আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আপনারা আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওতে আপনারা দেখলেন গেস্ট কক্সের হোটেল, কমপ্লিমেন্টারি সমস্ত সার্ভিস, এবং এইখানে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি 50% ডিসকাউন্টে থাকতে পারবেন অফ পিকে। পিক বলতে বছরের কয়েকটা সময় ভাড়াটা একটু বেশি থাকে। আজকের মতন আল্লাহ হাফেজ। খিচুড়ি।